নমস্কার, আমি ঐন্দ্রিলা। BENGAL FUSION NEWS টাইমের আবারও হাজির হয়ে গেলাম একটা নতুন অডিও পডকাস্ট নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানিয়ে থাকি বিভিন্ন ধরনের এমন কিছু তথ্য যেগুলি সত্যিই আপনার জানা প্রয়োজন। আজকে আমরা আলোচনা করব যে আমাদের ঘুম ঠিক কতটা গুরুত্বপূর্ণ, কোন বয়সে কতটা ঘুম প্রয়োজন এবং ঠিক কতটা ঘুমোলে তবেই আমরা শারীরিক এবং মানসিক দিক থেকে একেবারে ফিট থাকবো, সেটাই চলুন জেনে নেওয়া যাক আজকে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। ঘুম শরীরকে চাঙ্গা রাখে, মানসিক চাপ কমায়। কিন্তু ঘুমোনোর মতো ঘুম কজনেরই বা হয়? একজন সুস্থ স্বাভাবিক মানুষের দৈনিক কত ঘন্টা ঘুম দরকার সেই নিয়ে কিন্তু বিশাল মতানৈক্য রয়েছে। শৈশব থেকে কৈশোরে, তারুণ্যে, যৌবন কিংবা বার্ধক্যে আলাদা আলাদা ঘুমের চাহিদা থাকে। যেমন ধরুন, শিশুদের ক্ষেত্রে ঘুম একটু বেশি হওয়া প্রয়োজন। তুলনামূলক প্রবীণ বা প্রাপ্তবয়স্কদের ঘুমের পরিমাণ কিছুটা কমে আসে বয়সের সঙ্গে সঙ্গে। তাই বয়স অনুযায়ী প্রতিদিন কোন মানুষের কতটা ঘুম প্রয়োজন সেই বিষয়ে আজকে জানাবো আমি আপনাদের। সম্প্রতি আমেরিকা যুক্তরাষ্ট্রের ন্যাশনাল sleep ফাউন্ডেশন একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। সেখানেই তারা জানিয়ে দিয়েছেন কোন বয়সের মানুষের ঠিক কতটা ঘুম প্রয়োজন। সেখানে বলা হয়েছে 0 থেকে 3 মাস বয়সী শিশুদের 14 থেকে 17 ঘন্টা ঘুম প্রয়োজন। আবার 4 মাস থেকে 11 মাস বয়সী শিশুদের 12 থেকে 15 ঘন্টা ঘুম দরকার। 1 বছর থেকে 2 বছর বয়সী যেসব শিশুরা রয়েছেন তাদের দরকার 14 ঘন্টা ঘুম। আবার 3 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য রয়েছে 13 ঘন্টা ঘুম। আরেকটু যারা বয়স বেড়েছে, এই যেমন 6 থেকে 13 বছর বয়সী শিশু, তাদের দিন রাত মিলিয়ে 9 থেকে 11 ঘন্টা ঘুম ভীষণভাবে প্রয়োজন। এই ঘুম ঠিকঠাকভাবে হলে তবেই তারা নিজেকে সারাদিন সতেজ রাখতে পারবে। আবার 8 থেকে 10 ঘন্টা ঘুম প্রয়োজন রয়েছে 14 থেকে 17 বছর বয়সীদের জন্য। 18 থেকে 64 বছর বয়সীদের জন্য সারা দিন রাত মিলিয়ে 9 থেকে 10 ঘন্টা ঘুমের প্রয়োজন, যদিও সেক্ষেত্রে 8 ঘন্টা ঘুম হলেও যথেষ্ট। আবার যাদের বয়স 65 বছরের বেশি তাদের অন্তত 7 ঘন্টা ঘুম প্রয়োজন।
এবার বলি ঘুম কেন প্রয়োজন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন শুধু রাতে ঘুমোনোই যথেষ্ট নয়, এর পাশাপাশি এটাও গুরুত্বপূর্ণ যে আপনি কখন ঘুমোচ্ছেন, কতক্ষণ ঘুমোচ্ছেন এবং আপনার ঘুমের মানটাই বা কেমন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন বাচ্চারা যদি পর্যাপ্ত না ঘুমোয় তাহলে তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব পড়বে, তাদের বৃদ্ধি বিকার বাধা পাবে। ঘুমের মধ্যে শিশুদের বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়। এই যেমন ধরুন স্কুলের কর্মক্ষমতা কমে যায়, সকালে ঘুম থেকে উঠতে না পারলে মেজাজেরও পরিবর্তন হয়। এবার বলি প্রবীণদের ঘুম কম হলে কি হতে পারে। বয়স হওয়ার সঙ্গে সঙ্গে প্রবীণদের ঘুম পাওয়ার ক্ষমতাও হ্রাস পায়, যে কারণে তাদের অনেক সময় ঘুমানোর জন্য ওষুধের ওপরেও ভরসা করে থাকতে হয়। বয়স্কদের ঘুমের মান বেশ কিছুটা কমে যায় বয়স হওয়ার সঙ্গে, আর যে কারণে sleep অ্যাপনিয়া বা অস্থির পায়ের সিনড্রোম বা মধ্যরাতের প্রস্রাব এই ধরনের সমস্যাও বেড়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে শোনা যায় যারা ওজন কমাতে চাইছেন তাদেরও কিন্তু পর্যাপ্ত ঘুম ভীষণভাবে প্রয়োজন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের সুস্থ থাকতে ঘুম ঠিক কতটা গুরুত্বপূর্ণ। গবেষণাতে এটাও বলা রয়েছে যে একজন মানুষ 14 দিন পর্যন্ত অনাহারে থাকতে পারেন, কিন্তু একজন মানুষ যদি 10 দিন না ঘুমিয়ে থাকেন তাহলে সে মৃত্যুর কাছাকাছি পৌঁছে যাবেন। তাহলে আজ থেকে পণ করুন যাতে অন্তত 7 ঘন্টা দিনে ঘুম হয়। এখানেই শেষ করছি আজকে আমাদের প্রতিবেদন। কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানাবেন। সেই সঙ্গে আপনারা আর কোন কোন তথ্য আমাদের থেকে চাইছেন সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সেই সঙ্গে শেয়ার করবেন আপনার পরিজনদের সঙ্গে। নমস্কার।